আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের সব থেকে বড় সমস্যার কথা। এখনও স্কুলে পৌঁছায়নি সরকারি বই, কি প্রভাব পড়বে ছাত্রছাত্রীদের উপর? কেন হচ্ছে এত বিলম্ব? এই বছর দেখা গেল একই সমস্যা। 10 তারিখের মধ্যে বই স্কুলে পৌঁছানোর কথা থাকলেও এখনও অনেক স্কুলে বই আসেনি। একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা সাধারণত 4টি সরকারি বই পায়। দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরাও পায় 2টি সরকারি বই, কিন্তু সেগুলি এখনও অনুপস্থিত। ফলে সাহিত্য চর্চা, বাংলা ভাষা ও সংস্কৃতি, ইংরেজির র্যাপিড রিডার সহ বিষয়ের পঠন পাঠন বন্ধ হয়ে আছে। শিক্ষকদের প্রতিক্রিয়া। শিক্ষক শিক্ষিকারা জানাচ্ছেন, এই সমস্যার প্রতি নজর দেওয়া দরকার। এই সমস্যা প্রতি বছরই ঘটে। অনেক সময় বাধ্য হয়ে PDF download করে ক্লাস নিতে হয়। বর্ধমান, নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা সহ একাধিক জেলার স্কুলে এখনও বই পৌঁছায়নি। ছাত্রছাত্রী ও অভিভাবকেরা কি জানিয়েছেন? ছাত্রছাত্রীরা বলেছে, ক্লাস চলছে না ঠিকমতো, গরমের ছুটি কাটিয়ে ফিরেই পরীক্ষার চাপ, অথচ বই নেই হাতে। অভিভাবকেরা ফোন করে অভিযোগ জানাচ্ছেন স্কুলে। দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে এটা আরও গুরুতর, কারণ ওদের উচ্চ মাধ্যমিকের সময় কমে যাচ্ছে। কি জানাচ্ছে প্রশাসন? তৃণমূল শিক্ষক সংগঠন জানাচ্ছে, পাঠ্যক্রমে কিছু পরিবর্তন হওয়ায় নতুন বই ছাপাতে দেরি হচ্ছে। আশা করা যাচ্ছে এই সপ্তাহের মধ্যেই বই স্কুলে পৌঁছাবে। তবে শিক্ষা দপ্তর থেকে এখনও সুনির্দিষ্ট কিছু জানানো হয়নি। আপনার এলাকায় কি বই এসেছে? আপনার স্কুলের অভিজ্ঞতা কি? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর এই রকম আরও শিক্ষামূলক খবর পেতে সাবস্ক্রাইব করুন enjoy exam YouTube channel. Powered by News ACS Bangla.